ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, কিন্তু ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই এই খেলা এখন এক জটিল ভূরাজনৈতিক দাবার বোর্ডে পরিণত হয়েছে। কল্পনা করুন, আপনার প্রিয় দল বিশ্বকাপে খেলছে না স্রেফ নিরাপত্তার অভাবে। বাংলাদেশ ক্রিকেট দল ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। পাকিস্তান ক্রিকেট দল বলেছে তারা বাংলাদেশের পাশে আছে। কিন্তু কেন এই বিভাজন? এটি কি কেবল খেলার মাঠের লড়াই, নাকি এর পেছনে লুকিয়ে আছে কয়েক দশকের পুরনো রাজনৈতিক প্রতিহিংসা? আজকের ডকুমেন্টারিতে আমরা এই অমীমাংসিত সংকটের গভীরে যাব। ঘটনার সূত্রপাত ভারতীয় কিছু উগ্র ধর্মীয় সংগঠনের হুমকি থেকে। বাংলাদেশের ক্রিকেট দল ভারতের মাটিতে খেলতে গেলে বড় ধরনের নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে, এমনটাই আশঙ্কা করেছে বিসিবি। ইতিহাসে এর আগেও আমরা দেখেছি কিভাবে রাজনৈতিক অস্থিতিশীলতা খেলাকে থামিয়ে দিয়েছে। ২০০৯ সালে লাহোরে শ্রীলঙ্কান টিমের উপর হামলার পর দীর্ঘদিন পাকিস্তান আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল। বাংলাদেশ ঠিক সেই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে চায়। তাই তারা আইসিসির কাছে দাবি জানিয়েছে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কার মতো কোনো নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়ার জন্য। এই বিষয়টি এখন আর কোনো গুজব নয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই সংকটকে গুরুত্বের সাথে প্রচার করেছে। ভারতের গণমাধ্যম এনডিটিভি এর প্রতিবেদন অনুযায়ী, বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে পাকিস্তান ক্রিকেটীয় এবং প্রশাসনিক সহযোগিতা চেয়েছে। আইসিসি যাতে বাংলাদেশকে একা হয়ে না পড়ে, সেজন্য পাকিস্তানের সমর্থন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির প্রধান মহসিন রাজা নাকভি সরাসরি প্রস্তাব দিয়েছে, যদি বাংলাদেশ ভারতে না যেতে চায় তবে তারা পাকিস্তানে এসে তাদের ম্যাচগুলো খেলতে পারে। তিনি এমনকি এমন ইঙ্গিত দিয়েছে যে বাংলাদেশের দাবি মানা না হলে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করতে পারে। এটি কেবল একটি প্রস্তাব নয়, বরং ক্রিকেটের শক্তিধর দেশ ভারতের বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক জোট গঠনের ইঙ্গিত। এই সংকটের শিকড় অনেক গভীরে। ২০১৩ সালের পর ভারত ও পাকিস্তান কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। গত এশিয়া কাপেও আমরা দেখেছি চরম নাটকীয়তা। ভারত চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও পিসিবি প্রধান মহসিন রাজা নাকভি পাকিস্তানি হওয়ায় তার হাত থেকে ট্রফি নিতে ভারত অস্বীকৃতি জানিয়েছিল। এই ধরনের প্রতিহিংসা খেলোয়াড়দের ওপর মানসিক চাপ তৈরি করে এবং দুই দেশের সমর্থকদের মধ্যে অদৃশ্য এক কাঁটাতারের দেয়াল তুলে দেয়। বাংলাদেশ এখন এই দুই পরাশক্তির লড়াইয়ের মাঝে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে। আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বর্তমানে এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। একদিকে ভারতের বিশাল বাজার ও প্রভাব, অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তানের যৌক্তিক নিরাপত্তার উদ্বেগ।
আইসিসি কি নিরপেক্ষ থাকতে পারবে? তারা কি ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরাবে, নাকি ক্রিকেট বিশ্ব দেখবে বড় এক বয়কট? বাংলাদেশের ক্রিকেটারেরা এবং কোটি কোটি ভক্তরা এখন তাকিয়ে আছে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। ক্রিকেট কেবল চার ছক্কার খেলা নয়, এটি কোটি মানুষের আবেগ। কিন্তু যখন সেই আবেগের উপর রাজনীতির ছায়া পড়ে, তখন খেলাটি তার সৌন্দর্য হারায়। ২০২৬ বিশ্বকাপ কি এই বাধা কাটিয়ে উঠতে পারবে, নাকি নিরাপত্তার অজুহাতে আমরা আমাদের প্রিয় দেশগুলোর লড়াই দেখা থেকে বঞ্চিত হব? আপনার কি মনে হয়, বাংলাদেশ দল ভারতে গিয়ে খেলাটা কি আসলেই ঝুঁকিপূর্ণ? আইসিসির কি উচিত ম্যাচগুলো শ্রীলঙ্কায় বা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়া? ক্রিকেটের উন্নতিতে রাজনীতি কি ইতিবাচক নাকি নেতিবাচক ভূমিকা রাখছে? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।